হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক'স Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে ব্যাক ক্যামেরা লাইভ। হ্যাঁ, আজকে লাইভটা ব্যাক ক্যামেরা। সো আজকে খুব বেশি কিছু দেখাবো না, জাস্ট একটা চুড়ি দেখাবো। চুড়িটা দেখায় লাইভটা শেষ করে দেবো। খুব শর্ট একটা লাইভ যাবে আজকে। সো যে চুড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিপ সিস্টেম। সো সাইজে কোনো প্রবলেম হবে না। এই যে এখান ক্লিপটা কোথায় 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 কোথায়, এই যে এই যে এই যে কোথায়, এই যে পিন সিস্টেম, এই যে দেখেন, এই যে পিন সিস্টেম আছে। সো পিন সিস্টেম থাকার কারণে যেটা হচ্ছে প্রত্যেকটা সাইজই আপনি এটা ক্যারি করতে পারবেন, কোনো সাইজের জন্যই কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তবে কথা আছে 24 সাইজের আপুদের ব্যাপারটা একটু বুঝে নিতে হবে। আদার্স যে আপুরা আছেন, যে সাইজগুলো আছে 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সো এই ক্লিপ সিস্টেম চুড়িগুলো তো যথেষ্ট ভালো লাগার মতো একটা চুড়ি। আর এটা হচ্ছে গিয়ে টোটালটাই হচ্ছে গিয়ে আপনাদের গোল্ড প্লেট। হ্যাঁ, গোল্ড প্লেটের মধ্যে ম্যাট পলিশ করা আছে। আমাদের পলিশগুলো তো একটু ম্যাটের উপরেই থাকে ম্যাক্সিমাম, মানে 90%ই আমাদের ম্যাটের উপরেই আমি চেষ্টা করি করার জন্য। ম্যাট পলিশটা দেখতে ভালো লাগে। সো এই হচ্ছে ব্যাপারটা। তারপরে চলে আসি এডি স্টোনের মধ্যে। এই যে প্রতিটা স্টোন কিন্তু আপুরা এডি করা আছে, ঠিক আছে। এই যে প্রতিটা স্টোন দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা স্টোন আমাদের এডি করা আছে, এডি স্টোন দিয়ে করা আছে, যেটা কিনা খুবই মানে মানে গ্লেজি একটা স্টোন। হ্যাঁ, স্টোনগুলো কিন্তু খুবই গ্লেজি, টাইটলি আটকানো আছে, ইনশাল্লাহ ছুটবে না। এবং সাইডে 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 যে দেখেন এই যে এই জায়গাগুলো, হ্যাঁ, এখানটা একটু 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 পার্ল বসানো আছে। এগুলো রিয়েল পার্ল না কিন্তু, ঠিক আছে, এগুলো কিন্তু রিয়েল পার্ল না। সাইডে সাইডে ছোট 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 একটু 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 করে পার্ল বসানো আছে। এরকম একটা কি কি ডিজাইন বলবো এটাকে, হ্যাঁ, একটু ভিভি টাইপের ডিজাইনের মধ্যে মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা যদি এটা কাস্টমাইজ করতে চান যে আপু আমি মাল্টি কালার নেব না, টোটালি হোয়াইটের উপরে নিব, আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে টোটালি হোয়াইটের উপরে করে দিতে পারবো। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিতে হবে, এই যা, নইলে আমরা এটা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। অথবা আপনারা যদি বলেন যে না আপু মাল্টি না দিয়ে যে কোনো একটা কালার টোন দিয়ে দেন, অথবা green or lavender or hot pink or কি কি এটা কি কালার, মানে এটা হচ্ছে গ্রিন না, গ্রিন না, সরি মেরুন কালার। হ্যাঁ, এই মেরুন কালার অথবা গ্রিন কালার অথবা হট পিঙ্ক কালার অথবা ল্যাভেন্ডার কালার, যদি যে কোনো একটা টোন চান যে অত হোয়াইট অথবা এখান থেকে যে কোনো একটা কালারে একটা টোন করে দেন, সেটাও আমরা কাস্টমাইজ করে করে দিতে পারবো, পসিবল, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো এই চুড়িটা যার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এবং এগুলো পিন সিস্টেম আছে। এই আমার হাতে যেটা অলরেডি আমি দেখাচ্ছি এটা 2.68, হ্যাঁ, এটা 2.8, হ্যাঁ, এটা 2.8। খুব সুন্দর একটা চুড়ি, সামনে যাদের প্রোগ্রাম আছে নিয়ে নিতে পারবেন। এবং এই চুড়িগুলো না পুরো প্রোগ্রামের প্রয়োজন হয় না, সবসময় সব কিছুর সাথে সব ড্রেসের সাথে ক্যারি করা যাবে।
এটা যেহেতু মাল্টির উপরে আছে, ঠিক আছে, চুড়িগুলো এত সুন্দর কি বলবো। এটা 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে আপনারা এটা রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, কালারটা যদি চলে যায় 5-6 বছর ইউজ করার পরে যদি দেখেন কালারটা একটু ফ্যাড হয়ে গেছে, হ্যাঁ কালার চলে যাবে না এটা ইনশাআল্লাহ, কিন্তু কালারটা একটু ফ্যাড হইতে পারে যদি আপনি যত্ন ছাড়া রাখেন। আর যত্ন করে রাখলে মনে হয় যতদিন পরেন সুন্দর থাকবে, যতদিন পরেন সুন্দর থাকবে। সো এটা যার কাছে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? 100% শিওর হয়ে আপুরা অর্ডার করবেন এবং অবশ্যই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। হ্যাঁ, লাইভে কিন্তু আমি ডিটেলসটা বলে দিই, তারপর আপনারা কোয়েশ্চেন করেন আপু এটা কি, এটার সাইজ কি, এটার কালার কি, এই কি ওই কি। তাহলে আমি আর এত কষ্ট করে কেন লাইভ করলাম বলেন তো, যদি আমাকে এত কিছু জিজ্ঞেস করেন। সো একটু নিজেরা ধৈর্য ধরে কষ্ট করে যেহেতু একটা জিনিস কিনছেন, সেটা কি বলছি, কি দেখাচ্ছি, কি দিচ্ছি, ভালো করে বুঝে শুনে নিজেই অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ, যারা এটা নিতে চান ভালো করে লাইভটা দেখে শুনে বুঝে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। হ্যাঁ, কোনো কথা হবে না, জাস্ট অর্ডার হবে, ঠিক আছে? যারা অর্ডার করবেন জাস্ট তারাই নক দিবেন, ঠিক আছে? এইটা আমাদের প্রাইস ছিল 1200 না যেন 1300, হ্যাঁ এরকম একটা প্রাইস হবে। হ্যাঁ, 1200 না 1300 এইরকমই একটা প্রাইসের মধ্যে ছিল এটা, বাট আজকে এটা Discount প্রাইসে চলে যাবে। হ্যাঁ, আজকে এটা Discount প্রাইসে চলে যাবে 26, 28, 30, মানে 2.4, সরি 2.6, 2.8, 2.10 প্রতিটা সাইজে অ্যাভেলেবেল এবং ক্লিপ সিস্টেম থাকাতে সাইজে মেনশনের প্রয়োজন নেই, যেহেতু ক্লিপ করা আছে। সো আপনারা সবাই এটা পড়তে পারবেন। এটা প্রাইসটা পড়ছে মাত্র জানেন কত, আফটার Discount প্রাইস কি বলো, বলো, সমস্যা নেই, বলো কি।
ও লাইভ এটা তো তাহলে
হ্যাঁ, এটার সাথে এটা যায়, দেখি কোনটা দেখি, না ওইটাই থাক, না না ওই কানের দুলটাই সুন্দর।
কোনটা এটা? এটা।
আমি তো ওইটা ভালো লাগছে আমি বলছি, তোমার ভালো লাগাটা তুমি নাও, আমারে জিজ্ঞেস করে আবার আমার কথাটা পছন্দ করে না, ভালো বিপদে আছি তো। আচ্ছা ঠিক আছে, সো এটা ডিসকাউন্টে আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন পেয়ে যাবেন মাত্র কত জানেন? জানি না নিজেও, আমি নিজেও জানি না এটা আসলে কত দেয়া উচিত। হ্যাঁ, আর 950 টাকা। হ্যাঁ, 950 টাকায় Discount প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, 5 বছর কালার গ্যারান্টি থাকছে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটু কাছ থেকে আমি দেখাই দিই, এগুলো এত কম দামে, এত কম দামে জাস্ট সোনেক'স আরিতে, সোনেক্স জুয়েলারিতেই পসিবল, ঠিক আছে? এগুলো শুধু সোনেক্স জুয়েলারিতেই পসিবল। এরকম সুন্দর একটা চুড়ি যেটা কিনা মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন একটা Discount প্রাইসে। হ্যাঁ, সো আপুরা এটা যার ভালো লাগবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কি আর দেখানো বাকি আছে? এত ভালো করে দেখায়া শুনাইয়া বুঝাইয়া ডিটেলস বলার পরও দেখবো আপনারা আইসা বলবেন আপু এটা কালার গ্যারান্টি কতদিন, আপু এটা প্রাইস কত, আপু এটা সাইজ কি, এত কিছু বলার পরও দেখবো যে আপনারা এই কোয়েশ্চেনগুলো করতেই থাকবেন, করতেই থাকবেন। সো এই কোয়েশ্চেনগুলো না করে লাইফটা সুন্দর করে দেখে শুনে বুঝে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবেন, ঝটপট করে অর্ডারটা করে ফেলবেন। এটা প্রাইস পড়ছে আফটার Discount প্রাইস। হ্যাঁ, Discount প্রাইসে দিচ্ছি আমরা 950 টাকা। গোল্ড প্লেট এডি স্টোন দিয়ে টোটাল কাজটা করা আছে। 2.4, sorry 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাইজ মেনশন করে অর্ডারটা করে ফেলবেন। ঠিক আছে আপুরা, তাহলে আজকের মতো এই পর্যন্ত। নেক্সট লাইভে আমাদের আবারও দেখা আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। লাইভটা ভালো করে দেখবেন এবং যে যখনই লাইভটা দেখেন না কেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।